এ আপনার গাড়িটা বাড়ান দেখি, বাড়ান গাড়ি বাড়ান, এই গাড়ি বাড়ান, গাড়ি বাড়ান। দোষ আপনিই করছেন, যান। এই ভাই যান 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 যান। এ ভাই দেখি দেখি, এই এই যান ভাই, ভাই হ্যালো ভাই, ভাই আপনি কি গ্যাঞ্জাম করতে চাইতেছেন ভাই? তাহলে আপনি আপনার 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 রিকোয়েস্ট করতেছি না, আমি বলছি ভাই আপনি বসেন, আপনি কি কি করতে হইব বলেন। ওই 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 আপনি একটু পিছনে দেন, ব্যাগে দেন মামা, একটু ব্যাগে দেন, ওনার দোষ। হ্যাঁ এই যান
মানে লাগা দিয়ে এমনি এমনি চেষ্টা করে গাড়ি।
ভাই, চলে যান, আপনারই দোষ, যান।
মানলাম যে দোষ প্রাইভেট কারেরও না, বাসেরও না, দোষটা আমার।
সবাই বলতেছে আপনার দোষ ভাই, যান।
তো তারপরও ভাই আপনাদের যেহেতু ক্ষতি হয় নাই তো চইলা যান, এত গ্যাঞ্জাম বাড়া এত লাভ নেই। কারণ এই যে এতগুলা গাড়ির হয়রানি করতেছেন, রাস্তা ব্লক করে রাখছেন গাড়ি না বাড়িয়ে, তো নিজের দোষে নিজে আরেক গাড়িতে লাগিয়ে দিয়ে তো দোষারোপ করতেছে বাসওয়ালাকে। তো বাসওয়ালাকে দোষারোপ করতেছে, কিন্তু সবাই কিন্তু সাক্ষী দিচ্ছে যে প্রাইভেট কারের দোষ, কিন্তু নিজের দোষটা কেউই আমরা স্বীকার করতে চাই না। এটাই হচ্ছে আমাদের বড় প্রবলেম। তো নিজের দোষটা আমরা যখনই নিজে বুঝতে পারবো তখন কিন্তু দেখবেন সব কিছু ঝগড়াঝাটি সমাধান অটোমেটিকলি হয়ে যাবে।